মায়ের জন্য আসলে আলাদা করে কোনো দিবসের প্রয়োজন পড়ে না, মা সব দিনই আছে, তো এটা অবশ্যই অনেক গুরুত্বপূর্ণ। মায়ের সাথে মেয়েদের বন্ডিংটা একটু অন্যরকম হয়, সেখান থেকে আমারও আমার মায়ের সঙ্গে বন্ডিংটা খুবই ভালো, একটা ফ্রেন্ডলি সম্পর্ক। এমন হয় যে আমার সমস্ত কথাই আমি আমার মাকে বলি, কিন্তু যেহেতু এখন বড় হয়েছি তো অনেক কথাই এমন থাকে যেটা গোপনীয়তা আসলে রক্ষা করে চলতে হয়। কিন্তু মায়ের উদ্দেশ্যে যদি বলতে হয় তাহলে ডেফিনেটলি আমি তোমাকে খুবই ভালোবাসি মা, এটা কখনো আসলে বলা হয় না ওইভাবে, তুমি বুঝে নিও। মা ছাড়া মা হওয়া যায় না, তো চেষ্টা করবো মায়ের মতো হওয়ার জন্য। মা না থাকলে তো আমি অবশ্যই আসতাম না, তো ডেফিনেটলি আমার জন্মই অসম্পূর্ণ থেকে যেত। পরবর্তীতে যেটা আমার পড়াশোনা, এক্ষেত্রে আমার মা সব থেকে বড় সফলতা আমার জীবনে, যে আমি এখানে আসি পড়াশোনা করতেছি এটা। আর থার্ডলি যেটা বলবো যে হচ্ছে মা ছাড়া মোটামুটি আমার সমস্ত কিছুই অসম্পূর্ণ, তার ভিতরে বেশি গুরুত্বপূর্ণ যে মা ছাড়া আমার যেখানে আজকে দাঁড়ায় থাকা, প্লাস মায়ের সাথে কথা বলা, এক কথায় মা হচ্ছে আমার কাছে আমার গল্পের ঝুড়ি, যে আমার সারাদিনে যাবতীয় যত কথা আছে সেটা রাত্রে বলার মতো একটা সঙ্গী বা একটা ফ্রেন্ড। আমি যখন ইডেন কলেজে চান্স পাই তখন আমি ফার্স্ট মাকে জড়ায় ধরে বলছিলাম যে আমি এখানে চান্স পাই। ইভেন আমার সাথে আমার মাও অনেক কান্না করছিল, ইভেন একসাথে অনেক বেশি খুশি হয়েছিল। এটা একটা স্মরণীয় ঘটনা। আরো অনেক আছে, প্রত্যেকটা রেজাল্ট বা এখন পর্যন্ত পরীক্ষার রাত, সমস্ত কিছুই। সব মায়ের জন্য মায়েরা ভালো থাকুক, অনেক খুশি থাকুক, কারণ মায়েরা সুস্থ না থাকলে আমরা সুস্থ থাকতে পারবো না, আমরা ভালো থাকতে পারবো না।